তোমাদের সামনে ফেস টু ফেস সংক্ষিপ্ত একটা লাইফে হাজির হলাম। চলমান মাধ্যমিক পরীক্ষার তিনটে পরীক্ষা হয়ে গেছে। আজকে অঙ্ক পরীক্ষা অনেকেরই ভালো হয়েছে, কোশ্চেন মোটামুটি ভালোই পড়েছে। সোমবারে ইতিহাস রয়েছে তোমাদের। এই ইতিহাসের একটা সংক্ষিপ্ত গুরুত্বপূর্ণ একটা সাজেশন বা পরামর্শ, যেহেতু মাঝের মাত্র একটা দিন তোমরা পেয়ে যাচ্ছ, নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে বন্ধুদের শেয়ার করতে ভুলো না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ইতিহাসের 8টা অধ্যায় আছে, তোমরা জানো। এই 8টা অধ্যায়ের মাত্র 4টা অধ্যায় তুমি যদি পড়ো তাতেই তুমি 75% নাম্বার পাবে। তোমরা জানো 24 সালে মূলত আজকে 4 নম্বর এবং 8 নম্বরের বিষয় নিয়ে আলোচনা করব। 24 সালে 4 নম্বরের জন্য কোশ্চেন পড়েছে 2 অধ্যায় থেকে দুটি, একটা করতে হয়। 4 অধ্যায় থেকে পড়েছে দুটো, একটা করতে হবে। 6 অধ্যায় থেকে পড়েছে দুটো, একটা করতে হয়। 7 থেকে পড়েছে দুটো, একটা করতে হয়। অর্থাৎ 2 4 7 8 6 7, 2 4 6 7, চারটি অধ্যায় থেকে কোশ্চেন কিন্তু অলরেডি এসে গেছে 4 নম্বরের। 8 নম্বরের ক্ষেত্রেও তাই, 2 4 এবং 7 নম্বর অধ্যায় থেকে কোশ্চেন এসে গেছে। তাহলে তোমাদের কাছে কোশ্চেন আসেনি যেটা 4 নম্বরের জন্য 1 3 5, 1 3 5 এবং 8, এই চারটি অধ্যায় থেকে কোশ্চেন কিন্তু তোমাদের এখনো আসেনি 24 সালে। অর্থাৎ আমরা যদি এই চারটি অধ্যায়কে ভালো করে পড়ি তাহলে 4 নম্বরের কোশ্চেন আমরা কভার করব, সেই সঙ্গে 8 নম্বরের কোশ্চেন আমরা এখান থেকে কভার করব। তো প্রথমে 4 নম্বরে আসা যাক। 4 নম্বরে তোমাদের যেটা বলার, যে যেহেতু এই চারটি অধ্যায়ের কোশ্চেন আমরা ভালো করে করব, যারা অধ্যায় ভিত্তিক একটু পড়বে, যারা একটু মধ্যমানের ছাত্র, তারা কিন্তু এই কোশ্চেনকে কিংবা এই পরামর্শটাকে বেশি করে ফলো করবে। আর যারা ভালো ছাত্র অলরেডি তারা গোটা বইটা পড়ে রেখেছো, তারা কিন্তু গোটা বইটাই পড়বে, তবে কিছু সাজেশান কোশ্চেন ধরে পড়বে। তো আজকে পুরো বিষয়টা আমি তোমাদের সামনে একটু ওপেন করে বলবো। প্রথমে আমাদের 1 নম্বর অধ্যায় থেকে আমরা পড়ব 4 নম্বরের জন্য বিপিন চন্দ্রের 70 বছর, এবিটিএ পর্ষদে মিলে প্রায় 10টি স্কুলে এসেছে। নারী ইতিহাসের টিকা, বঙ্গদর্শন পত্রিকা তৎকালীন বঙ্গ সমাজের জাতীয়তাবাদ উন্মেষে কি ভূমিকা ছিল এবং ইন্দিরা গান্ধীকে লেখা চিঠি। যদিও এখানে আরও কিছু কোশ্চেন রয়েছে, যেমন সরলা দেবীর ঝরা পাতা, রবীন্দ্রনাথ ঠাকুরের জীবন স্মৃতি, আরও অনেক কিছু কোশ্চেন রয়েছে এখানে। কিন্তু আমরা এই মুহূর্তে যেহেতু মাঝে একদিন মাত্র, আমি তোমাদের বলবো তোমরা এই 4টি কোশ্চেন এক অধ্যায় থেকে ফলো করো এবং 2 অধ্যায় থেকে আমরা বলিনি, কিন্তু আমি 1, 3, 5, 8 তার 3 আগে বলে দিই। 3 অধ্যায় থেকে 3টে কোশ্চেন বলবো। 1 নম্বর হচ্ছে সাঁওতাল বিদ্রোহ, যেটা পর্ষদ এবং এবিটিএতে প্রায় 20টা স্কুলে এসেছে। নীল বিদ্রোহ, যেখানে বাংলা শিক্ষিত বুদ্ধিজীবীর ভূমিকা কিংবা সংবাদপত্রের ভূমিকা, যেটা এবিটিএ এবং পর্ষদ মিলে প্রায় 20টা স্কুলে এসেছে। এরপর তিতুমির ও বারাসত, কিংবা এখানে আরো কিছু কোশ্চেন রয়েছে, ফরাসি আন্দোলন টান্দোলন যেহেতু রয়েছে, এটা 24 সালে সবচেয়ে বড় কথা 8 নম্বর এবং 4 নম্বরের জন্য এই অধ্যায় থেকে কিন্তু কোনো কোশ্চেন আসেনি। অর্থাৎ এখানে 25 সালের জন্য যদি কেউ অধ্যায় ভিত্তিক পড়ো, 3 অধ্যায় থেকে একটু বেশি করে কোশ্চেন তোমাদের পড়তে হবে। আরও তোমাদের কাছে কোশ্চেন থেকে যাচ্ছে, যেমন সন্ন্যাসী ফকির বিদ্রোহ, ফরাসি বিদ্রোহ, এগুলো থেকে যাচ্ছে। তাহলে যদি অধ্যায় ভিত্তিক তোমরা পড়ো, তাহলে এই 3 অধ্যায় থেকে তোমরা একটু বেশি বেশি করে কোশ্চেন তোমরা কিন্তু পড়ে ফেলো। এখান থেকে তোমরা দেখতে পাবে আর মুন্ডা বিদ্রোহ একটা আছে, নীল বিদ্রোহ, কারণ ফলাফল আছে, যদি এটা 8 নম্বরের কোশ্চেনটা তোমরা এখানে ভালো করে পড়তে পারো। 3 অধ্যায় গেল। এরপরে যে অধ্যায়টা আমি বলবো 5 নম্বর অধ্যায়। তোমাদের 5 নম্বর অধ্যায় থেকে মাত্র 4টে কোশ্চেন আমি পড়ার পরামর্শ দেবো, যদিও কোশ্চেন এখানে অনেক কিছু কোশ্চেন রয়েছে, তাহলেও এখানে 5 নম্বর অধ্যায় থেকে তোমরা দেখো ছাপা বইয়ের সাথে শিক্ষার সম্পর্ক 17-19 সালে মাধ্যমিকে পড়েছে। কারিগরি বিকাশে বিটিআই এর ভূমিকা যেটা 2017 সালে পড়েছে, এবং ছাপাখানা বিকাশে উপেন্দ্র কিশোর রায়ের অবদান 23 সালে কোশ্চেনটি এসেছে, এবং বসু বিজ্ঞান মন্দির এই কোশ্চেনটাও কিন্তু রয়েছে। তবে যেহেতু অধ্যায়ভিত্তিক তোমরা পড়তেছ, তাহলে 5 অধ্যায় থেকে আমি বলবো এখানে আরও কিছু কোশ্চেন রয়েছে, যেমন মহাবিদ্রোহ প্রকৃতি অবশ্য 8 নম্বরের 22 সালে পড়েছে, এমন কিছু কোশ্চেন রয়েছে। তারপর একটা কোশ্চেন রয়েছে সুরেন্দ্রনাথ ব্যানার্জি এবং যেটা হচ্ছে ভারত সভা প্রতিষ্ঠা 20 সালে কোশ্চেনটি এসেছে, এই কোশ্চেনটি তোমরা এখান থেকে নিতে পারো। এছাড়া এখানে রয়েছে জাতীয় বিকাশে গোরা উপন্যাস 2022 সালে পড়েছে। যদি তোমরা অধ্যায় ভিত্তিক পড়ো এই তিনটি অধ্যায়, তাহলে এই তিনটি অধ্যায় আমি বলবো তোমাদের এখানে এই 5 অধ্যায় একটু বেশি করে কোশ্চেন পড়তে। তবে আমরা 4টা থেকে 5টা কোশ্চেন ছাপা বইয়ের সঙ্গে শিক্ষা বিস্তার, কারিগরি বিকাশে বিটিআই এবং উপেন্দ্র কিশোর চৌধুরী যেটা হচ্ছে ছাপাখানা বিকাশ এবং গোরা উপন্যাস 5 নম্বর অধ্যায় থেকে, যেটা আমরা এখান থেকে বলতে পারি। তাহলে 5 নম্বর অধ্যায় থেকে যে কোশ্চেনটা তোমাদের কাছে দাঁড়ালো, যেটা হচ্ছে ছাপা বইয়ের সঙ্গে বিস্তার সম্পর্ক, কারিগরি বিটিআই এবং উপেন্দ্র কিশোর বিকাশের যে এটা রয়েছে ছাপা বিকাশ। এছাড়াও এখানে রয়েছে বিটিআই, বসু বিজ্ঞান মন্দির 2019 সালে পড়েছে এবং মুদ্রা শিল্পের বিকাশে গঙ্গা কিশোর ভট্টাচার্য 18 এবং 22-এ পড়েছে। ছাপা বইয়ের সাথে শিক্ষা সম্পর্ক 17-19-এ পড়েছে। তারপরে শিক্ষা প্রসার জাতীয়, যেটা হচ্ছে শিক্ষা প্রসারে জাতীয় শিক্ষা পরিষদের ভূমিকা রয়েছে। এখানে ছাপা বিকাশ উপেন্দ্র কিশোর তো বললাম 23 সালে পড়েছে। রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা চিন্তা ভাবনা 23 সালে পড়েছে। এছাড়া একটা ভালো কোশ্চেন রয়েছে শিক্ষা প্রসারে উইলিয়াম ক্যারি এবং শ্রীরামপুর মিশন অবদান। যদি অধ্যায়ভিত্তিক পড়ো তাহলে এখান থেকে তোমাদের বলবো 3 নম্বর অধ্যায় থেকে একটু বেশি করে কোশ্চেন, 1 নম্বর থেকে এবং 5 অধ্যায় থেকে একটু বেশি করে কোশ্চেন তোমাদের পড়তে হবে। এরপর তোমাদের 8 নম্বর অধ্যায়ে আমি চলে যাব। 8 নম্বর অধ্যায় তোমাদের রয়েছে এখানে, যেহেতু 8 নম্বর অধ্যায় আমাদের 4 নম্বরের জন্য এখানে তোমরা পড়বো, কারণ 8 নম্বর জন্য 1 এবং বিশেষ করে 8 নম্বর অধ্যায়ের জন্য 1 এবং 8 নম্বরের জন্য 1 এবং 8 অধ্যায় থেকে কোশ্চেন আসে না। তো এখানে 8 নম্বর অধ্যায় থেকে আমরা কয়েকটা কোশ্চেন তোমাদের বলবো, বিশেষ করে হায়দ্রাবাদ রাজ্যের ভারতভুক্তিকরণ এবং কাশ্মীর সমস্যা সৃষ্টির কারণ ও সমাধান, যেটা হচ্ছে 19 এবং 23-এ পড়েছে এবং হায়দ্রাবাদটা 2018 সালে পড়েছে। এরপরে উদ্বাস্তু সমস্যার সমাধানের ভূমিকা, যেটি কোশ্চেনটা অনেকবার এখানে এবিটি এবং পর্ষদের বইতে রয়েছে। স্বাধীনতা পরে ভারতের ভাষার ভিত্তিতে যে ভারতের পুনর্গঠনটা 23 সাল এবং 17 সালে পড়েছে, কোশ্চেন তোমরা পড়তে পারো। সুতরাং 4 নম্বরের জন্য তোমাদের 1, 3, 5, 8-এর কোশ্চেনগুলো বললাম। তবে এই সঙ্গে তোমরা 2 অধ্যায়টা এখানে ঢুকে নিও, কারণ 2 অধ্যায়টা এখানে পড়লে যা দেখা গেছে প্রত্যেকটি বছর 2 অধ্যায় থেকে 8 নম্বরের কোশ্চেন এসেছে, তাহলে এটা তোমাদের সুবিধা হবে, এটা তোমাদের মনে রাখতে হবে।
এরপর আমি বলবো তোমাদের 8 নম্বরের জন্য। 8 নম্বরের জন্য তোমরা লক্ষ্য করে দেখবে, যেহেতু 24 সালে 2, 4 এবং 7 নম্বর অধ্যায় থেকে কোশ্চেন এসেছে, কিন্তু 3 এবং 5 এবং 6 অধ্যায় কোশ্চেন এখানে আসেনি। কিন্তু 6 এবং 7-এর অধ্যায় একটু বড় করে রয়েছে, তাহলে 6 7 আমরা এখান থেকে বাদ দিয়ে দিব। আমরা এখান থেকে নিয়ে নিব 2 3 5। 2 3 5 এই তিনটে অধ্যায় থেকে আমরা নিঃসন্দেহে, যেহেতু তিনটি কোশ্চেন থাকে, একটা কোশ্চেন 100% আমরা পেয়ে যাব। যদিও তোমরা অন্যান্য অধ্যায় থেকে কোশ্চেন কিছু পড়ে রেখেছো বা পড়েছো, তার মধ্যে থেকে অনেক কোশ্চেন রয়েছে। যেমন তোমাদের আমি বলতে পারি যে 2 অধ্যায় থেকে তো এখানে অলরেডি বলে দিয়েছি, তারপরেও তোমাদের দেখবে যে ওই 6 অধ্যায় থেকে কিছু কোশ্চেন পড়ে রেখেছো, যেমন বামপন্থা আন্দোলন কিংবা ভারত ছাড়ো শ্রমিক আন্দোলন। তারপরেও তোমরা 3 অধ্যায়ে 2 3, এখানে 4 অধ্যায় থেকে কোশ্চেন তোমরা পড়ে রেখেছো লেখায় এবং রেখায়। তাছাড়া 7 নম্বর অধ্যায় আমি বললাম পড়তে না, কিন্তু 7 অধ্যায় তোমরা অলরেডি কোশ্চেন আগে থেকে মুখস্থ রেখেছো, যে কোশ্চেনটা সশস্ত্র বিপ্লবী আন্দোলন নারীদের ভূমিকা 2017 সালে পড়েছে এবং পর্ষদের বহু জায়গায় রয়েছে, সবচেয়ে ইম্পর্টেন্ট কোশ্চেন এটা। কিন্তু যদি আমরা অধ্যায় ধরে পড়ি, অনেক ছাত্র এখন রয়েছে, কিন্তু এই 3 5 3 মানে 2 3 5 2 নম্বর, 4 নম্বর এবং 8 নম্বরের জন্য সব জায়গায় কাজে লাগবে, এবং যেগুলো আগে থেকে পড়া আছে অন্যান্য অধ্যায়ের সেগুলো অবশ্য পড়ে রাখবে। তাহলে এইগুলো 4 নম্বর এবং 8 নম্বরের কোশ্চেন হিসেবটা। এখনও প্রশ্ন, যদি আমরা এই 4টি অধ্যায় পড়ি বা 5টা অধ্যায় পড়ি, গোটা বইয়ের যদি 4টা অধ্যায় আমরা ছেড়ে দিই, 1 3 5 5 8 কিংবা 2 যদি পড়ি 6 7, কিংবা আমরা যদি এক অধ্যায় এখানে যদি আমরা বাদ দিয়ে দিই, মানে এক নয় সরি, যদি আমরা এখানে 4 6 7 এই তিনটি কঠিন অধ্যায় বাদ দিয়ে দিই আমরা, যদিও 6 7 কঠিন, 4টা ঠিক আছে, আমরা বাদ দিই, তাহলে আমরা কত নম্বর পেতে পারি এখান থেকে? হিসেব আমাদের কি বলে, দেখো হিসেব আমাদের কি বলে, যেটা সোজা হিসাব তোমাদের কাছে আমি এখন একটু মানে ক্যালকুলেশন করে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি যে এমসিকিউ 20টা কোশ্চেন থাকে, এমসিকিউ 20টা কোশ্চেনের মধ্যে তোমরা হয়তো নিঃসন্দেহে ইতিমধ্যে জানো 1 3 5 8 এই 4টি অধ্যায় থেকে এমসিকিউ 8 নম্বরে থাকবে এবং এসিকিউ এই 4টি অধ্যায় থেকে 8 নম্বরে থাকবে। এক অধ্যায় থেকে দুটো, 3 অধ্যায় থেকে তিনটে, 5 অধ্যায় থেকে দুটো, 8 অধ্যায় থেকে একটা এসিকিউ থাকবে। তাহলে এখান থেকে 4 4 8 8 16 16 নম্বর কোশ্চেন আমরা পেয়ে যাচ্ছি। এবার 2 নম্বরের ক্ষেত্রে যেহেতু 21টি কোশ্চেন থাকে, যেহেতু 16টি কোশ্চেন থাকে, 8টি অধ্যায় 8 দুনে 16, প্রত্যেকটি অধ্যায় থেকে দুটো কোশ্চেন থাকবে। তাহলে সেক্ষেত্রে আমরা কিন্তু 4টা অধ্যায় নিয়েছি, তাহলে এই 4টা অধ্যায় থেকে 4 দুনে 8টি কোশ্চেন, অর্থাৎ 8 দুনে 16 নম্বর আমরা কিন্তু পাবো। তাহলে 16 নম্বর তার সঙ্গে আমরা এড করে নিই, তাহলে হয়ে যাচ্ছে 8 8 16 16 32 নাম্বার। কিন্তু আমি একটু আগে বললাম যদি 2 অধ্যায়টা এর সঙ্গে এড করি, তাহলে 2 অধ্যায় থেকে এমসিকিউ 3টা, এসিকিউ 3টা, অর্থাৎ 3 3 6 নাম্বার, এখান থেকে 38 নাম্বার আমরা কিন্তু পেয়ে যাচ্ছি। এরপরে যে গল্পটা 4 নাম্বারের কোশ্চেনটা, তোমরা জানো 4 নম্বরে 6টি বিভাগ থাকে এবং সেখান থেকে 4টি বিভাগ থাকে এবং 6টি কোশ্চেন সেখান থেকে তোমাদের করতে হয়। তাহলে এখান থেকে দেখো এই 4টি অধ্যায় থেকে যদি আমরা 4টা কোশ্চেন ধরে নিই, 4 4 16, কিন্তু এই অধ্যায় থেকে আরও দুটো কোশ্চেন আমরা পেয়ে যাবো 6টা কোশ্চেন। সেক্ষেত্রে নিয়মটা হচ্ছে 4টা অধ্যায় থেকে কম্পালসারি প্রত্যেকটা অধ্যায় থেকে একটা করে করতে হবে এবং বাকি দুটো অধ্যায় তোমরা যে কোনো অধ্যায় থেকে করতে পারবে। সুতরাং এখান থেকে আমরা 4টা 2টা 6টা কোশ্চেন করতে পারবো। তবে আমি 4টা কোশ্চেন যদি হিসাব করি এক্ষেত্রে 4 4 16 নাম্বার আমাদের যোগ হয়ে যাবে, অর্থাৎ নাম্বারটা আমাদের দাঁড়িয়ে যাচ্ছে 54 নাম্বার। এরপরে 8 নাম্বারটা এই অধ্যায় থেকে যদি পেয়ে যাই তাহলে 62 নাম্বার অলরেডি আমরা স্কুল থেকে 10 নাম্বার 72 নাম্বার অলরেডি এখান থেকে পাবো এই কয়েকটা অধ্যায় করলে। তো তোমাদের ক্ষেত্রে আমি বেশি সময় নেবো না কিংবা ভিডিওটা লং করবো না। তো এই হচ্ছিল ইতিহাসের আজকে ক্যালকুলেশন বা পরামর্শ। যে কোশ্চেনটা শেষমেশ তোমাদের যেটা বললাম যে 8 নম্বরের জন্য যদি মাত্র কেউ কোনো ছাত্র একটু দুর্বল থাকে 3টে কোশ্চেন যদি সে ফলো করে, নীল বিদ্রোহের কারণ এবং সাঁওতাল বিদ্রোহ, এটা 8 নম্বরের জন্য 3 অধ্যায় থেকে, এবং 5 অধ্যায় থেকে বললাম যে প্রকৃতি মানুষ ও শিক্ষা সমন্বয় রবীন্দ্রনাথ ঠাকুর, এই কোশ্চেনটা 17 সালে পড়েছে। এবং আরেকটা অধ্যায় বলা হয়েছে 2 3, আচ্ছা 2 অধ্যায় থেকে তোমরা ডিরোজিও নেতৃত্বে নব্যবঙ্গ এ যাবৎ মাধ্যমিক কোশ্চেনটি আসেনি। এরপরে শিক্ষা বিস্তারে প্রাচ্য পাশ্চাত্যবাদী বিতর্ক উচ্চ শিক্ষা বিস্তারে সেই সময় কলকাতা বিশ্ববিদ্যালয় 3 নাম্বার, অর্থাৎ 5 3 8 নাম্বার এই কোশ্চেনটা করতে পারো। তাহলে এখান থেকে আমরা দেখে নিচ্ছি 2 3, অর্থাৎ 2-এ রয়েছে ডিরোজিও শিক্ষা বিস্তার পাশ্চাত্য, 3-এ রয়েছে নীল বিদ্রোহ সাঁওতাল বিদ্রোহ। তারপরে আমরা 5-এ চলে যাবো, 5-এ রয়েছে এখান থেকে প্রকৃতি মানুষ ও শিক্ষা সমন্বয় ঠাকুর। তাহলে এক্ষেত্রে 8 নম্বর আমরা পেয়ে যাব। তো এই ছিল আজকে 4 নম্বর এবং 8 নম্বরের সাজেশন। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটি বন্ধুদের শেয়ার করতে ভুলো না এবং আমার এই চ্যানেলটিকে তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে রাখো, তাহলে পরবর্তী ভিডিওগুলো আমি এখানে পোস্ট করতে সুবিধা হবে আমার এবং প্রয়োজনে আমি লাইভে চলে আসবো। 2 নম্বরের জন্য যদি তোমাদের ভালো লাগে তোমরা কমেন্ট করো, প্রয়োজনে আমি 2 নম্বর কালকে তোমাদের পোস্ট করব। ভালো থেকো, সুস্থ থাকো, ভালো করে পড়াশোনা করো। এই ছিল আজকে ভিডিও।